এখন এই যে শীতকাল, শীতকালে কিন্তু আপনার এই যে এই আইটেমগুলোর ব্যাপক চাহিদা থাকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো অনেকে আসলে এগুলো নিয়ে ব্যবসা করতে চায়, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি আমি জানি, দেখেন বিষয়।
জি। এখন যে প্রাইস দিব এটা একদম বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস, এর নিচে কেউ প্রাইস দিতে পারবে না।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা আচ্ছা, হুম,
তো এখন আপনার 90 টাকা করে আমরা এইগুলো যে লাড্ডুগুলো যে আইটেম আছে, আপনার সাদা লাড্ডু, পরে আপনার অরেঞ্জ লাড্ডু, দুধ লাড্ডু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 90 টাকা করে।
এগুলো শুধু 90 টাকা করে রেট।
চিন্তা করেন, এই লাড্ডু নাকি 90 টাকা বক্স,
এগুলো হলো আপনার 95 টাকা করে।
95 টাকায়, বাদামও 95 টাকায়।
জি, এগুলো হলো আপনার, এটা আপনার মুয়ানাকা আছে, আপনার দুই আইটেমের চানাচুর আছে।
হ্যাঁ, মনে কেউ আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এসে আমাদের একদম ডাইরেক্ট ফ্যাক্টরিতে এসে দেখে আপনারা নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবে।
যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে মাল প্রোডাক্ট আগে চিন্তা করে দেখবে প্রোডাক্ট সব আইটেম আমরা এখানে যেমন আপনার পিনাট আছে, আপনার এখানে দুধ লাড্ডু আছে।
হ্যাঁ, হুম, এটা কালারিং, কানের কালারিং নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হলো জাফরান, জাফরানি কালার।
আচ্ছা,
আপনার এখানে দেখেন বাদামি আছে, দুধ লাড্ডু আছে, অরেঞ্জ লাড্ডু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাদের সাথে এসে বসেন, আমরা আগে দেখি আপনি কতটুকু টাকা দিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন বা কীভাবে করলে আপনি লাভবান হতে পারবেন, ওই বিষয়ে আপনার পরামর্শ দিব।
হুম, আচ্ছা আচ্ছা,
তিলের, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আছে, এটা হলো স্কোয়ার পিনাট, এটা কোথাও, এটা আমরা নতুন আর কি বের করছি।
তিলের মানে অনেক তিল দেওয়া আছে। তারপরে এইটাও আমরা কারো কাছে দেখি নাই। হ্যাঁ,
যেমন এটা হলো তিসির নাড়ু, এটা আছে তিলের নাড়ু।
মানে হচ্ছে এটা কি কালার ভাই? হুম,
দুইটা নাড়ুই দেখেন আপনি, একটা হলো তিসির নাড়ু, একটা হলো তিলের নাড়ু।
তিলের নাড়ু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মূলত এখন এই যে শীতকাল, শীতকালে কিন্তু আপনার এই যে এই আইটেমগুলোর ব্যাপক চাহিদা থাকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো অনেকে আসলে এগুলো নিয়ে ব্যবসা করতে চায়, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি আমি জানি।
জি।
আচ্ছা, ফ্যাক্টরিতে কেউ যদি যেতে চায় তাহলে এখানে গিয়ে দেখে আপনার কাছ থেকে মালগুলো নিতে পারবে?
আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে মাল প্রোডাক্ট আগে চিন্তা করে দেখবে প্রোডাক্ট এসে আমাদের লোকেশন হলো আপনার উত্তরা 10 নম্বর সেক্টর মসজিদের এখানে এসে আমাদেরকে ফোন দিবে, আমরা এখান থেকে রিসিভ করে তাকে ফ্যাক্টরিতে নিয়ে আসবো।
হ্যাঁ, নিয়ে আসবেন। আচ্ছা, আমরা একটু প্রোডাক্টের প্রাইসও যাই, কারণ আমরা তো এইগুলো অনেক আগে দেখাইছি, হ্যাঁ, কিন্তু আপনার কাছে কতটা ভালো প্রাইস সেটা কিন্তু আমাদের দেখেন বিষয়।
জি হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা এখন যে প্রাইস দিব এটা একদম বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস, এর নিচে কেউ প্রাইস দিতে পারবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা আচ্ছা, দেখি তাইলে একটু প্রাইসগুলো দেখি।
আমাদের এইগুলো এখন আপনার 90 টাকা করে আমরা এইগুলো যে লাড্ডুগুলো যে আইটেম আছে, আপনার সাদা লাড্ডু, পরে আপনার অরেঞ্জ লাড্ডু, দুধ লাড্ডু,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 90 টাকা করে।
এগুলো শুধু 90 টাকা করে রেট,
চিন্তা করেন, এই লাড্ডু নাকি 90 টাকা বক্স।
90 টাকা করে।
এই ভাই কি এটা কি সত্যি বললেন নাকি আমাকে মানে দেখি একটু দেখি, 90 টাকা বক্স কিন্তু আমি আজও পর্যন্ত পাই নাই, তাহলে আপনি 90 টাকা বক্স দিচ্ছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, 90 টাকা করে। এই যে আপনি দুধ লাড্ডু দেখতেছেন, এটাও 90 টাকা করে রেট।
এটা 90 টাকা করে।
জি,
আচ্ছা, তাহলে যে যেটা নেক 90 টাকা লাড্ডু।
90 টাকা, 90 টাকা।
আচ্ছা, তাহলে এইখানে তো আবার এই যে বাদামও আছে, এগুলো
এগুলো হলো আপনার 95 টাকা করে।
95 টাকায়, বাদামও 95 টাকায়।
জি,
আচ্ছা, তাহলে এটা 90 টাকা, এটা 95 টাকা।
আপনার এখানে যে লাড্ডুর যে আইটেমগুলো আছে এগুলো সব 90 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো হলো আপনার যা এই তিলের নাড়ু আছে আপনার, পরে আপনার পিনাট আছে, পরে আপনার স্টিক রোল আছে, এগুলো হলো সব 95 টাকা করে।
হ্যাঁ, পিনাট আছে, হ্যাঁ, স্টিক আছে, হ্যাঁ, 95 টাকা। আচ্ছা, দারুণ বিষয়। দেখেন আসলে দামগুলো আমার কাছে কমই মনে হচ্ছে, আপনারা এসে দেখে তারপরে হচ্ছে চিন্তা করবেন।
আমাদের ফ্যাক্টরিতে আপনারা আসবেন, যোগাযোগ করবেন, দেখে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
হুম, আচ্ছা, এখন দেখি এগুলো কি ভাই?
এগুলো হলো আপনার, এটা আপনার মুয়ানাকা আছে, আপনার দুই আইটেমের চানাচুর আছে।
হ্যাঁ, মনে কেউ আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এসে আমাদের একদম ডাইরেক্ট ফ্যাক্টরিতে এসে দেখে আপনারা নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন।
জি
সারা বাংলাদেশ থেকে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে কোনো প্রয়োজনে আপনারা এখান থেকে এই পণ্যগুলো নিতে পারেন। দেখেন এদিকে কিন্তু আরো অনেক আইটেম আছে, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করব কি কি আইটেম। হুম
তাহলে আমরা এই যে এখানে কতগুলো আইটেম আছে আমাদের, যে সব আইটেম আমরা এখানে যেমন আপনার পিনাট আছে, আপনার এখানে দুধ লাড্ডু আছে।
হুম, এটা কালারিং, কানের কালারিং নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হলো জাফরান, জাফরানি কালার।
আচ্ছা,
আপনার এখানে দেখেন বাদামি আছে, দুধ লাড্ডু আছে, অরেঞ্জ লাড্ডু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ফ্যাক্টরিতে দেখে আপনারা সব প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এখন আপনার ফ্যাক্টরিটা কোথায় বললেন?
এটা হলো আপনার উত্তরা 10 নম্বর সেক্টর, জামে মসজিদের সামনে আইসা আমাদের ফোন দিবেন, নাম্বার যে নাম্বার দেওয়া থাকবে, আমরা এসে ওখান থেকে আপনাকে রিসিভ করে আমাদের ফ্যাক্টরিতে নিয়ে আসবো।
হ্যাঁ, নিয়ে যাবেন।
জি।
আচ্ছা, আর যদি কেউ ধরেন একান্তই আসতে না পারে, তারা তো ভিডিও কলে।
কেউ যদি একান্ত না আসতে পারে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যে নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে ওইখানে বিস্তারিত আমরা আলোপ করে আপনি কতটুকু মাল নেবেন ওইটা আমরা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনার সাথে যদি ব্যবসাটা করে কেমন পুঁজি লাগতে পারে মূলত?
জি জি। আসলে ভাই আপনি ব্যবসা পুঁজি দিয়ে কথা না, আপনি এখানে আমাদের সাথে আসেন আগেন। এখন আপনি কিভাবে ব্যবসা করবেন টাকাটা বড় ম্যাটার না, এখন আপনি ব্যবসাটা আপনি লং টাইম করবেন। আপনি আমাদের সাথে এসে বসেন, আমরা আগে দেখি আপনি কতটুকু টাকা দিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন বা কীভাবে করলে আপনি লাভবান হতে পারবেন, ওই বিষয়ে আমরা পরামর্শ দিব।
হুম, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। যেহেতু আইটেম অনেক আছে এবং আইটেমগুলো কিন্তু আকর্ষণীয় আইটেম,
হ্যাঁ, আমাদের আইটেম আছে ভরপুর। এগুলো হলো মার্কেটে এরকম অনেক আইটেম আছে, কিন্তু আমাদের আইটেমের সাথে অন্য আইটেমের সাথে অনেক পার্থক্য।
তাই
আমাদের এই রেটের নিচে বাংলাদেশে কোথাও রেট পাবেন না, 90 টাকার নিচে।
90 টাকার নিচে। এটা কিন্তু মানে আমার কাছে একটু অবাকই লাগলো, কারণ আমরা যতদূর জানি।
হ্যাঁ, কারণ এটাই আমাদের একদম ধামাকা অফার এই শীতের ভিতরে 2026 সাল উপলক্ষে, এর নিচে কোথাও রেট পাবেন না আপনার।
হ্যাঁ, আচ্ছা, এই যে 90 টাকার বক্সটা, এক বক্স কেউ যদি নিতে চায়, ঠিক আছে, একটু আমাদের একটু বলেন, এক বক্স করে মানে যদি কেউ নিয়ে বিক্রি করতে চায় 90 টাকা নিলে এটা কি দোকানদারের কাছে পাইকারি 120 থেকে 150 টাকা দেওয়া সম্ভব?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার 20 পিস থাকবে, 10 টাকা করে। তো দোকানদাররা সেল করবে হলো 200 টাকা। তাহলে আপনি এখান থেকে 90 টাকা আমাদের থেকে নিয়ে দোকানদারের কাছে আপনি 150 টাকা পর্যন্ত সেল করতে পারবেন।
200 টাকা। আচ্ছা, মানে একটা ধারণা দেওয়ার জন্য আর কি,
তাহলে আপনার হ্যাঁ ধারণা আপনার এক বাড়ি থেকে আপনার 60 টাকা প্রফিট আসতেছে। তো এরকম আমাদের অনেক আরও প্রোডাক্ট আছে, আমাদের ফ্যাক্টরিতে এসে দেখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার ব্যবসা সুন্দর সুন্দর আইডিয়া দিতে পারব।
মোটামুটি একটা ভালো ইনকাম হবে। হ্যাঁ, দিতে পারবেন। এই জিনিসটা কিন্তু আমার কাছে একটু আনকমন মনে হয়েছে না, তিলের মানে অনেক তিল দেওয়া আছে।
হ্যাঁ, এটা হলো পুরোটাই তিলের। হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা এটা হলো স্কোয়ার পিনাট, এটা কোথাও, এটা আমরা নতুন আর কি বের করছি।
তারপরে এইটাও আমরা কারো কাছে দেখি নাই। হ্যাঁ,
যেমন আগে ছিল আপনার এই যে একটা পিনাট আছে, এটা অনেক চলতেছে।
স্কোয়ার, হ্যাঁ, এটা অনেক চলে, এটা তো সবসময় চলে, আমরা অনেক ভিডিও করছি সেটাতে এটা খুব ভালো চলে।
জি, এগুলো সব। হ্যাঁ
হ্যাঁ, তো সেই সুবাদে হচ্ছে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই একটা আইটেমে আপনি কিন্তু একটা ভালো লাভ করতে পারতেছেন, তাই না?
জি
আচ্ছা, তো যাই হোক দর্শক, আমরা বড় করছি না, শুধু একটা ধারণা দিলাম যে কে কোনটা নিয়ে কাজ করতে চান।
জি।
এই যে এখানেও আরেকটা মানে হচ্ছে এটা কি কালার ভাই?
এটা হলো তিসির নাড়ু, এটা আছে তিলের নাড়ু।
হুম,
দুইটা নাড়ুই দেখেন আপনি, একটা হলো তিসির নাড়ু, একটা হলো তিলের নাড়ু।
তিলের নাড়ু। তাহলে তিসির নাড়ু কেউ নিতে চাইলে নিতে পারেন। আসলে কি আমরা ফ্যাক্টরিতে যেতে পারছি না, আমার পায়ের একটু সমস্যা, যার কারণে যেতে পারলাম না। তো আরেকদিন ইনশাল্লাহ চেষ্টা করবো ফ্যাক্টরিতে যাওয়ার জন্য। কি বলেন ভাই?
ইনশাল্লাহ।
ফ্যাক্টরি থেকে আমাদের দেখাইতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ একদিন এসে আমাদের
ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ।